মাসের প্রথমের দিকে সব ফ্যামিলিতে বাজার করে নিতে হয়, তো আমিও সেটাই করি। আর যেদিন দেখা যায় যে বাজারটাই করি না কেন, হোক শুকনা বাজার বা কাঁচা বাজার বা মাছের বাজার, সেদিন চেষ্টা করি রান্নাঘর বা ঘরের যে কোনো কাজগুলো একটু কম রাখতে। এতে করে আমার বাজার গোছানোর কাজটা একটু হলেও সহজ হয়। তা আজকেও সেটাই করেছি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একদম কিচেন থেকেই শুরু করে দিলাম আর একদম রাত পর্যন্ত রেখেছি। আশা করছি যে যেখান থেকেই দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যেভাবে আমার ভিডিওগুলো পছন্দ করে দেখছেন, বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে সেরকম ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত রেখেছি। আর আজকে সকালে ঘুম থেকে উঠছে অনেক লেট করে। আসলে কয়েকদিন হলো এই যে ভিডিও করে তারপরে এডিট করা, ভয়েস দেওয়া, আর এগুলো আমি শুধু রাতে করি, তো ওই কারণে আমার ঘুমটা খুবই কম হয় আর ওই কারণে শরীরটা দেখা গেছে একটু খারাপ হয়ে গেছে। তো ওই কারণে আজকে একটু সকালে লেট করে উঠেছি ঘুম থেকে। আমি মানে উঠেছিলাম আমি সকালবেলা, উঠে হচ্ছে একটু হালকা নাস্তা করেছি, তারপরে একটু নামাজটা আদায় করে নিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন নটা বাজে উঠছি। আর এখন এই যে ভয়েস দিচ্ছি দিনের বেলা তারিশকে নিয়ে, তো ওর সাউন্ডগুলো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আগে ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, দেখা যায় ভাত না হলে চলে না। আর কালকে রাতে বাসায় ফিরে আর খাইনি আমি, ভাবছিলাম যে হয়তো বা একটু কলা রুটি খেয়ে নিব, তাও খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এই কারণে অনেক বেশি ক্ষুধা লাগছে। আর আমি তো সকালে উঠে হচ্ছে হালকা পাতলা খেয়ে নিছিলাম, তো এখন ভাতটা বসিয়ে দিলাম ভর্তা দিয়ে। আর আমার বাবাটা উঠে পড়ছে, ওকে একটু ফ্রেশ করে নিলাম। আর এখন হচ্ছে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। একটু শীত শীত তো দেখা যায় বাচ্চাদের ত্বকটাও একটু টান টান করে। তো গতকাল যে জুতা ধুয়ে দিছিলাম আমারটা তো শুকিয়ে গেছিলো, বাহিরে গেছিলাম ওইটা পরেই। আর মেয়েরটা একটু ভেজা ভেজা ছিল, তো ওই কারণে ব্যালকনিতেই রেখে দিছিলাম। আর ব্যালকনিতে এত খারাপ অবস্থা, পাশে কাজ হওয়ার কারণে এত বেশি ধুলা বালি আসে, তো ওই কারণে আর কিছুই রাখা যায় না। তো দেখলাম জুতার ওপরে একটু ছিটা ছিটা কী যেন পড়ছে, তো ওই কারণে একটু বাড়ি দিয়ে তারপর নিয়ে রেখে দিলাম। এতটুকু কাজ করতে করতে আমার ভাতে কিন্তু হচ্ছে সিটে চলে আসছে। তো চুলাটা বন্ধ করে এখন চলে যাব আর একটা কাজে। সারাদিন যে কাজগুলোই করি সব কিছুই তো আর দেখা যায় ক্যামেরা বন্দি করা হয় না, মাঝে মধ্যে কিছু কাজ অফ ক্যামেরাতেই করে নেই। কিছু কাজ বলতে বেশিরভাগ কাজগুলো অফ ক্যামেরাতে করে নেই।
তো এখন যেমন আমি মেশিনে হচ্ছে কাপড় দিয়ে আসলাম, আর এসে এখন ভর্তাগুলো বানিয়ে নিব। আমি সবসময় প্রেশার কুকারের মধ্যেই এই জালিটার মধ্যে হচ্ছে ভর্তার জন্য তরকারি তারপরে সবজি দিয়ে থাকি, এতে করে খুব সুন্দর হয়। দেখা যায় এর মধ্যে থেকে বের করে একটু ঝাঁকুনি দিয়ে নিলেই হয়ে যায়। এখন দুইটা ডিম দিয়ে দিচ্ছি, একটা মেয়ের একটা ছেলের। একদিন দুই দিন হলো আরিশ একটু ডিমের সাদা অংশটা খেতে পছন্দ করছে, তো এই কারণে একটু খাওয়ানোর চেষ্টা করছি। এখানে ভর্তার জন্য একটু পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি, আর আলু টমেটো ভর্তা করব, আর সেই সাথে আরেকটা ভর্তা করব, সেটা হচ্ছে ফুলকপি। তবে ফুলকপির ভর্তাটা আমার কাছে খেতে বেশ ভালো লাগে। ফুলকপি কেটে হচ্ছে সিদ্ধ দিয়ে নিচ্ছি, আর এখন হচ্ছে ভর্তা করে নিব। তো আজকে ফুলকপি ভর্তার প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করি নাই, শুধু ভর্তা বানাবো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দুইটা ভর্তা রেডি। আর আমি আজকে একটু ভর্তা বেশি করে করছি, আজকে কিন্তু আমি দুপুরে কোনো রান্নাই করব না, কালকের যে তরকারি আছে ওইগুলো দিয়ে চলে যাবে একদম রাত পর্যন্ত, সেই অবধি পরের দিন পর্যন্ত। আর পরে যদি কিছু রান্না করি সেটা হচ্ছে পরে রাতে করে নিব, তো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তারপর খাওয়া দাওয়া করে একদম এক ঘন্টার কম সময় হাতে নিছিলাম, নিয়ে পুরো সংসারের কাজগুলো শেষ করে ফেলছি। আর এই কারণেই ভিডিও করি নাই, ভিডিও করলে দেখা যাবে আরও বেশি লেট হবে। তো এখন হচ্ছে এই বাথরুম, ছোট বাথরুমটা আমি ক্লিন করে নিচ্ছি মেঝেটা, কারণ এই বাথরুমটা ওইভাবে ইউজ করা হয় না, শুধু ঘর মোছার পানিটাই ফেলা হয়। তো তারপরে দেখা যায় কয়েকদিন পর পর এটা মেজে নিতে হয়, না হলে দাগ পড়ে যাবে। তো একটা হচ্ছে আপুর কমেন্ট পড়ি, মায়া কুইন আইডি থেকে আপু লিখেছেন, সত্যি তোমার ভয়েসটা খুব মিষ্টি আর ভিডিওগুলো অনেক ক্ল্যামিং, দেখতে ভালো লাগে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না আমার ভয়েসটা আসলেই ভালো কিনা, কারণ আমার কাছে মনে হয় আমার ভয়েসটা খুবই বাজে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি পরের ভিডিওগুলো দেখলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবে আপু, এতে করে আমার অনেক বেশি ভালো লাগা কাজ করবে। এখন চলে আসছি একদম বিকেলের দিকে, এই যে মাংস নিয়ে আসছি আর ওইগুলো হচ্ছে একটু ভাগ করে বাটিতে বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই মাংসগুলো উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে শুকনা বাজার করেছি, ওইগুলো উঠিয়ে নিব জায়গাটা জায়গা, তারপর অনেক কিছু রিফিল করতে হবে। তো তারপর হচ্ছে আরেকটা আপু লিখেছেন এম এস কুইন আইডি থেকে, আপু লিখেছেন, আপু আপনি কোথায় থাকেন, আপনার কয়টা বাচ্চা এবং আপনার মেয়ে কিসে পড়ে? তো আপু আমি ঢাকাতেই থাকি, আমার দুইটা বাচ্চা আর আমার মেয়ে বড়, আমার মেয়ে হচ্ছে ক্লাস টুতে পড়ে। আপু আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। তারপর আসমা বেগম আইডি থেকে আপু লিখেছেন, বাবুটা খুব কিউট ছিল মাশাল্লাহ। আপু আসলে সব বাবুদেরই কিউট লাগে কিন্তু, কারণ বাবুদের অনেক বেশি মায়া মায়া চেহারা হয়। তো আপু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অবশ্যই বাবুকে দেখে মাশাল্লাহ বলে দিবা। তারপর আরাফের আম্মু, আপুর আইডিটার নাম আর আমি বলবো না, আরাফের আম্মু বলতেই ভালো লাগে। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। দারুণ ছিল আজকের ভিডিওটা আর সুন্দর ছিল তোমার অর্গানাইজারগুলো। আরিশ বাবাটার হাসি দেখে আমার ছেলে মেয়েরা বলতেছিল যে আমরা যদি ঢাকায় থাকতাম, আমাদের বাসা চিনতাম, তোমাদের বাসা চিনতাম, তাহলে আরিশকে আমাদের বাসায় এনে রাখতাম। মাশাআল্লাহ, আরিশ বাবার জন্য তোমার মেয়ের জন্য দোয়া রইল, তোমাদের হেফাজত করুক। আপু বরাবরই এত সুন্দর সুন্দর কমেন্ট লেখে, আর এগুলো পড়লে অটোমেটিক মন ভালো হয়ে যায়। আপু সব সময়ের জন্য তোমার বাবুদের জন্য অনেক অনেক দোয়া রইল আপু। আর ওদের বলে দিবা আন্টি আরাব সোনার জন্য অনেক অনেক ভালোবাসা পাঠিয়েছে। তো এই যে আমি কথা বলতে বলতে এখানে সব বাজার বের করে তারপর কিছু যেগুলো রিফিল করার ছিল সেগুলো রিফিল করে নিলাম। তো একে একে কাজ শেষ করছি। আর যেগুলো এই যে প্যাকেট জাত এগুলো পরে লাগবে সেগুলো আমি একটা ডিব্বার মধ্যে ভরে রেখে দিচ্ছি। আমি কিন্তু বাজার বের করার সময় প্রথমে হচ্ছে কালিজিরাটা বের করেছি, কালিজিরা ভর্তা বানাবো। তো কালিজিরা ভেজে তারপর পেঁয়াজ মরিচ ভেজে তারপর হচ্ছে বাজারটা গুছিয়ে নিলাম। আজকে হচ্ছে বাইরের শব্দ থেকে আর কি বলবো, আমার ঘরে আমার বাবু এত শব্দ করছে, জানি না আপনাদের কাছে ভয়েসটা আজকে কেমন লাগবে। তো তারপরেও আশা করব আপনারা ভালোবেসে দেখে নেবেন। তো এখন হচ্ছে এই যে ছোলা যে ঢেলে নিছি আর বাকিগুলো ভিজিয়ে রাখলাম, এটা কালকে দেখি সিদ্ধ করে রাখবো। আর আগের যে মুসুরের ডাল ছিল ওইটাও ঢেলে নিছি, এটা পেঁয়াজের জন্য বেটে রাখবো। আর এখন যে নতুন নিয়ে আসছি ওইটা হচ্ছে আমি ওই কৌটার মধ্যে উঠিয়ে রাখছি। তো এখন এই যে কালিজিরাটা হচ্ছে বেটে নিব। আর কালিজিরা ভর্তা খেতে আমার কি আর বলবো, অসম্ভব ভালো লাগে। তো আমি প্রথমে হচ্ছে অল্প কয়টা ভাজছিলাম, পরে আবার কয়েকটা ভেজে নিছি যখন দেখলাম বাড়তে নিয়ে একদম কম হয়ে গেছে। তো পুরো হচ্ছে ভর্তাটা রেডি করে তারপর আবার ক্যামেরার সামনে আসবো। আমার পুরো সব কাজ গুছিয়ে ভর্তা বেটে একদম দেখি সাড়ে নটা বেজে গেছে। তারপর গরম গরম ভাত দিয়ে কালো জিরা ভর্তা খেয়েছি, তো খেতে বেশ ভালো লাগছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফেজ।